পুরো টেকনাফ কক্সবাজার জুড়ে এখন রোহিঙ্গা আতঙ্কে ভুগছে বাংলাদেশের মানুষ। এমনিতেই ছোট দেশ, তার উপরে এক বিশাল বোঝা চেপে আছে, যা নিমেষেই বাংলাদেশের মানুষের জন্য এক ভয়াবহ আতঙ্কের সৃষ্টি হচ্ছে। টেকনাফে খাদ্য সংকটও দেখা দিচ্ছে।
এখানকার মানুষজনের বসবাস, রোহিঙ্গারা এখন আসছে, আপনাদের এখানকার যারা লোকাল পিপল আছে তাদের তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা এই মানুষজনের জন্য?
সমস্যা তো হইতেছে, অনেকগুলো সমস্যা হইতেছে। ওরা চলাফেরা, আমাদের চলাফেরা আমাদের চলাফেরা কষ্ট হয়ে গেছে না এখন। আমরা তো বাড়ির থেকে বাইরে এলে মনে করো পুলিশে জিগাই কোথায় যাইতেছো, কই যাইতেছো। আর ওরা যখন ছিল না এই সময় তো ওরা জিগাইতো না, পুলিশে প্রশাসন তো জিগাইতো না। এখন ওরা চলে আইসে দিকে ইয়োবা ব্যবসা সবকিছু মানে অবৈধ ব্যবসা শুরু হয়ে গেছে, আমাদের উপর চাপ চলে আইছে।
মানে এরা রোহিঙ্গারা করছে, মানে ইয়াবা ব্যবসা বা অন্যান্য ব্যবসা রোহিঙ্গারা করছে, আর চাপ পড়ছে বাংলাদেশের জনগণের উপর।
হ্যাঁ। হ্যাঁ, বাংলাদেশের জনগণের উপর।
রোহিঙ্গাদের মানে কি ওরা মানে এখানে আছে, ওদের কারণে আমরা ঝুঁকিপূর্ণ। ওরা মানে ওখান থেকে ক্যাম্প থেকে এসে এখানে কাজ করতেছে, কাজ করে চলে যায়। আমাদের কাজকর্ম একদম ঠান্ডা, মানে আমরা ওরা মানে আমরা যদি পাঁচশো টাকা যদি ডেলি ইনকাম করি ওদের জন্য পারি না, ওরা এসে তিনশো টাকা চারশো টাকা করে চলে যায়। আমাদেরকে মানে কি স্থানীয় হিসাবে নেয় নাই। তাহলে আমাদের গাড়ি ঘোড়া এরকম মানে কি ইনকাম একদম কম, মানে ওদের ওরা এসে গাড়ি ঘোড়া চলাইয়া চলে যায়, ওরা ভাড়া গাড়ি চলে যায়, সেজন্য আমাদের ইনকামও কমে গেছে ওইটা। তো ওরা যদি দেশের বাইরে যদি ওদেরকে যদি পাঠিয়ে দিতে পারলে ওইটা মানে আমাদের জন্য একটু ভালো হবে। হ্যাঁ, ওরা তো মানে কি ওদের ছেলে মেয়ে তো মানে আল্লাহ দিলে এখানে মানে এক বছর মানে যে বছরে ওরা প্রথম আইছে, ওরা এক বছরে মানে ষাট হাজার ষাট হাজার ছেলে মেয়ে হয়েছে এই দেশে। তাহলে ওই ওইভাবে হলে তো আমাদের দেশে অনেক বাইরে যাবে।
প্রতি বছর ষাট হাজার হচ্ছে
হচ্ছে তো ওই আজকে আইছে প্রায় ছয় বছর হয়ে গেছে, তো ওরা বছরে বছর ওদের জনসংখ্যা বাইরে যাচ্ছে। তো সেই জন্য আমাদের উখিয়া টেকনাফে মানে সেই জন্য আমরা মানে ওদের কারণে মানে আমরা ঝুঁকিপূর্ণ। তো দেখলে যাইয়া ওদেরকে মানে কি যদি সরকারের যদি কোনো ব্যবস্থা নেই, ওদেরকে যদি দেশের বাড়ি পাঠিয়ে দিলে ওইটা অনেক ভালো হবে আমাদের দেশের জন্য। ওইটা ঠিক, ওই ঠিক আছে। তো আমরা উখিয়া টেকনাফে ধরেন আমরা যদি বড় যদি চার লক্ষ থাকি, ওরা তো প্রায় মানে কি পনেরো লক্ষের উপরে মানে কি রোহিঙ্গা এখানে আছে। তো সেই জন্য আমরা ওরা কাছে আমরা ঝুঁকি হয়রানি না, ঝুঁকিপূর্ণ। ওরা যদি দেশের বাড়ি যদি না যায়, হ্যাঁ চলে যাবো।
ওখানকার স্থানীয়দের ভাষ্যমতে ও জরিপ অনুযায়ী প্রতি বছর রোহিঙ্গারা ষাট হাজারেরও বেশি সন্তান জন্ম দিচ্ছে, যা ক্রমশই টেকনাফবাসীদের জন্য চিন্তার ভাঁজ পড়েছে।
টেকনাফের জরিপ অনুযায়ী এখন রোহিঙ্গা আছে ওখানে বিশ লাখেরও বেশি, আর ওখানে বাংলাদেশি আছে মাত্র চার লাখ। কখনো যদি রোহিঙ্গাদের সাথে কোনো রকম ঝগড়া বিভেদ সৃষ্টি হয়, তাহলে টেকনাফ কখনোই রোহিঙ্গাদের সাথে পারবে না। ভবিষ্যতে নিজ ভূমি যেন হারাতে বসেছে এই বাংলাদেশের টেকনাফবাসী। টেকনাফবাসীদের মতে রোহিঙ্গারা রাতের আধারে মিয়ানমার থেকে অবৈধ মালামাল নিয়ে আসে, যা প্রতিনিয়ত বাংলাদেশের জন্য খারাপ কিছু ঘটতে যাচ্ছে, তারা এটাই বলছে। ওখানে যারা বাংলাদেশি দিনমজুর আছে তাদের জীবন অনেকটাই হাহাকার, প্রচুর অর্থে ভুগছে, কারণ রোহিঙ্গারা এক হাজার টাকার কাজ মাত্র দুশো থেকে তিনশো টাকার মধ্যে করছে, যার কারণে বাংলাদেশের শ্রমজীবী মানুষের দিন এনে দিন খাওয়াটাও অনেকটাই সংকটে পড়েছে। রোহিঙ্গারা হয়তো এখন বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে। কি করবে এখন এই টেকনাফবাসী, তা যেন প্রশ্নই থেকে যায় সবার কাছে।